প্রাচীন যুগের এক ঐতিহাসিক নিদর্শন দারাস মাদ্রাসা, যা সম্ভবত 1504 খ্রিস্টাব্দে সম্রাট আলাউদ্দিন শাহর আমলে নির্মিত। আমাদের সীমান্তের সন্নিকটে একটি ঐতিহাসিক নিদর্শন বলা যেতে পারে, অনেক পুরাতন আমলের একটি স্থাপনা আমরা দেখতে আসি এবং এর সম্পর্কে বিস্তারিত জানবো। এই জায়গা সম্পর্কে আমি অবগত নই, এমনকি এখানে এমন একটি নিদর্শন রয়েছে তাও আমি জানতাম না। বাকি তথ্য উপস্থাপন করবে আমার প্রিয় ছোট ভাই মুক্তাসিম।
এই জায়গার নাম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ জেলার সোনা মসজিদ এরিয়ার 0.40 গড় নামে পরিচিত ঐতিহাসিক এই জায়গা সম্পর্কে আমি তেমন কিছু আমিও জানি না।
আচ্ছা,
সাইনবোর্ড দেখলে অবশ্য জানতে পারতাম। ওই যে দূরে সাইনবোর্ড আপনি দেখতে পাচ্ছেন, ওখানে গেলে পরে অবশ্য বলা যায় তো।
তা আপনি এতদিন এখানে চাকরি করে কি জানলেন তাইলে যে এখন আমার সাইনবোর্ড দেখাইতেছেন?
এই জায়গা সম্পর্কে আমি এতটুকুই জানি, এই জায়গার নাম চল্লিশগড়, সেটা ঐতিহাসিক ওই না রাজা সিরাজউদ্দৌলার আমলে ছিল, নবাব সিরাজউদ্দৌলার আমলে। কিন্তু তারপরে কি হয়েছে সে সম্পর্কে আমার ধারণা খুবই অল্প, কারণ আমার এখানে খুবই অল্প চাকরি, তাই আমি একটু কমই।
আচ্ছা ঠিক আছে, আপনার এই ইনফরমেশনটি দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা সাইনবোর্ড থেকে বাকি ইনফরমেশন একটু জেনে নিব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এই জায়গাটির নাম হচ্ছে দারাসবাড়ি মাদ্রাসা, যা দারাসবাড়ি মসজিদের 150 বর্গ কিলোমিটার পূর্বে অবস্থিত। এদের এলাকায় 151 বর্গমিটার জায়গা রয়েছে এবং ভিতরে ভিতরে 137 বর্গমিটার জায়গা অবস্থিত রয়েছে। এর ভিতরে তিনটি সালাতের জায়গা রয়েছে এবং এটি ধারণা করা যাচ্ছে 1504 খ্রিস্টাব্দের তৈরি এবং রাজা সুলতান আলাউদ্দিন শাহর আমলে এইটি নির্মাণ করা হয়েছিল, যা এটা রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা পানামা স্থলবন্দরে অবস্থিত।